সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ পৌরসভা কর্তৃক সম্বর্ধিত হলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার রায়গঞ্জ পৌর ভবনের সুব্রত রায় মেমোরিয়াল হলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে স্বাগত ও সংবর্ধনা জানালো পৌরসভা কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে কৃষ্ণ কল্যাণী ছাড়াও উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন সহ পৌরসভার কোঅর্ডিনেটররা। বিধায়ককে উত্তরীয় ফুল এবং উপহার দিয়ে বরণ করে নেন সকলে। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এই প্রসঙ্গে বলেন, আগামী দিনের রায়গঞ্জ তথা রায়গঞ্জবাসীর স্বার্থে উন্নয়নের গতি আনতে সফল হবেন কৃষ্ণ কল্যাণী। উপপৌর প্রশাসক অরিন্দম সরকার বলেন, দীর্ঘদিন পর রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে, এর সুফল আগামী দিনে মানুষ অবশ্যই পাবে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, রায়গঞ্জের নিকাশি ব্যবস্থা এবং যানজট সমস্যা সমাধান করাই হবে আগামী দিনে তার মূল লক্ষ্য। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের নার্সিং এর এএনএম এবং জিএনএম পরীক্ষা চলাকালীন মোবাইলে মেসেজ সহ নজন পরীক্ষার্থীকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। তারা মোবাইলে মেসেজের মাধ্যমে প্রশ্নপত্র ও উত্তর আদান প্রদান করছিল বলে দাবি করেন কলেজের প্রিন্সিপাল। বিষয়টি নজর আসা মাত্রই পুলিশকে জানালে পুলিশ তাদের আটক করে রায়গঞ্জ থানায় নিয়ে যায়। এদিকে একাধিক সরকারি চাকরির ক্ষেত্রে যখন দুর্নীতির অভিযোগে রাজ্য তথা জাতীয় রাজনীতি তোলপাড়, তখন নার্সিং জয়েন্ট এন্ট্রান্সে এই ঘটনায় বড়সড় দুর্নীতির আশঙ্কা করছেন কলেজের প্রিন্সিপাল। ঘটনার তদন্তে পুলিশ। ছবি আঁকার প্রতি বরাবরই একটা আকর্ষণ রয়েছে শিশুদের। এই ছবি আঁকার মধ্য দিয়েই প্রকাশ পায় শিশুদের মানসিক চিন্তার প্রতিচ্ছবি। তাই এই ছবি আঁকার প্রতি শিশুদের আকর্ষণ বৃদ্ধি করতে এগিয়ে এলো কে কে এডুকেশনাল সোসাইটি। সংস্থাটির পক্ষ থেকে রবিবার আয়োজন করা হলো এক চিত্রাঙ্কন প্রতিযোগিতা। রায়গঞ্জ জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই রাজ্যব্যাপী প্রতিযোগিতায় প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় তিনশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রত্যেক শ্রেণী থেকে প্রথম দশ জনকে পুরস্কৃত করবে সংগঠনটি। আয়োজক সংস্থার রাজ্য সম্পাদক দেবাশিস দেব শর্মা অনুষ্ঠানটি প্রসঙ্গে বলেন, মোবাইল থেকে শিশুদের দূরে রাখতে চিত্রাঙ্কন একটি কার্যকরী উপায়, আর এই উদ্দেশ্যে তাদের এই কর্মসূচি।
যথাযোগ্য মর্যাদার সঙ্গে কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মজয়ন্তী পালনে উদ্যোগী হল north Dinajpur Kishore Kumar fan club. রবিবার দুপুরে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে গায়ক, মিউজিক কম্পোজার, মিউজিক ডিরেক্টর, অভিনেতা কিশোর কুমারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সংগঠনের সদস্যরা। যে সময় নতুন গান, নতুন গায়কদের ভিড়ে নতুন প্রজন্ম ভুলতে বসেছে পুরনো দিনের গায়কদের, সেই সময় নতুন প্রজন্মের একদল যুবক এগিয়ে এলো কিশোর কুমারের জন্মজয়ন্তী পালনে। এদিন কিশোর কুমারের বেশ কিছু গান গেয়েও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তারা। পাশাপাশি তাদের পক্ষ থেকে সংগঠনের ফাউন্ডার তথা সম্পাদক বিধান দাস ভারত সরকারের কাছে আবেদন করেন এমন একজন মানুষকে যেন ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়, যেখানে আজ পর্যন্ত কোনো গায়ক আটটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাননি, সেখানে তার প্রতি এই সম্মান জানানো সরকারের উচিত বলে দাবি সংগঠনের সদস্যদের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে অবস্থিত মা ক্যান্টিনের নবনির্মিত ডাইনিং হল এবং কিচেন শেডের শুভ উদ্বোধন হলো রবিবার। এদিন এই উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য কোঅর্ডিনেটররা। এই মা ক্যান্টিনে দূর দূরান্ত থেকে চিকিৎসার কারণে হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজনেরা অত্যন্ত স্বল্প মূল্যে দ্বিপ্রাহরিক আহার পান। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, পঞ্চাশ জনের ধারণ ক্ষমতা সম্পন্ন ডাইনিং হলে প্রতিদিন প্রায় দু থেকে আড়াইশো জন দুপুরের খাবার পাবেন। রোগীর আত্মীয় পরিজনের মধ্যে এই মা ক্যান্টিন জনপ্রিয় হয়ে উঠবে বলেই তিনি আশাবাদী। অল ইন্ডিয়া পোস্টম্যান এমপ্লয়িজ ইউনিয়নের প্রথম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন সকাল এগারোটায় রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে শুরু হয় অনুষ্ঠানটি। উত্তর ও দক্ষিণ দিনাজপুর পোস্টাল ডিভিশন ভাগ হওয়ার পর এই প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল সংগঠনটির। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া পোস্টাল এমপ্লয়িজ ইউনিয়নের assistant general secretary Subhash Chakraborty, কেন্দ্রীয় নেতৃত্ব Tapan Bhowmik, circle leader Nazrul Islam, circle secretary Adhir Das প্রমুখ। সংগঠন নেতৃত্ব অধীর দাস জানান, কেন্দ্রীয় সরকারের একাধিক জনবিরোধী নীতির ফলে ডাক বিভাগের কর্মীদের কাজে প্রতিকূলতার সৃষ্টি হচ্ছে। সেই সকল ভ্রান্ত কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং নিজেদের পেশাগত দাবি পূরণের লক্ষ্যে একজোট হওয়াই এই সম্মেলনের মূল লক্ষ্য।
মোশাররফের ওপরে আস্থা মমতার। এবার মুসলিম বিধায়ক হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের ওয়াকফ বোর্ডের সদস্য মনোনীত করা হলো ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনকে। ফলে রবিবার ইটাহারের পথসাথী প্রাঙ্গণে বিধায়ককে সংবর্ধনা জানাতে ভিড় জমান উচ্ছ্বসিত ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। সাধারণত এই বোর্ডের সদস্য মুসলিম বিধায়ক ও সাংসদ হয়ে থাকেন। সেই মোতাবেক এই বছর বিরোধী দলের কোনো বিধায়ক নমিনেশন না করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের সদস্য নির্বাচিত হয়েছেন মোশাররফ। আগামী দোসরা আগস্ট বিধানসভার ডেপুটি সেক্রেটারি ইটাহারের বিধায়কের হাতে সদস্য পদে শংসাপত্র তুলে দেন। মোশাররফ একই সাথে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি সহ পশ্চিমবঙ্গ ক্ষুদ্র শিল্প উন্নয়ন নিগমের ভাইস চেয়ারম্যান হিসেবে দলীয় ও সরকারি একাধিক গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে আছেন। এদিন ইটাহার ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন, মহিলা, যুব সংখ্যালঘু সেল সহ একাধিক শাখা সংগঠনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানায়। এক বিধবা মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। বিয়ের দাবিতে যুবকের বাড়িতে ওই বিধবা মহিলা ধর্নায় বসলে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ওই যুবক। এই ঘটনার পর প্রতিবেশী মহিলারা মিলে ওই বিধবা মহিলাকে বিদ্যুতের সঙ্গে বেঁধে মারধর করে বলে অভিযোগ। বর্তমানে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনার পর বক্সিসার থানায় অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা মহিলা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ দুই নং ব্লকের শালবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত এলাকায়। মহিলার অভিযোগ, তার স্বামী মারা যাওয়ার পর প্রতিবেশী ওই যুবক বিয়ের প্রস্তাব দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এক বছর পর ওই যুবক বিয়ে করতে অস্বীকার করলে দুই সন্তানকে নিয়ে তার বাড়িতে হাজির হয় ওই মহিলা। তখনই ওই যুবক বাড়ির পেছনে গিয়ে বিষ পান করে। স্থানীয়রা তাকে তড়িঘড়ি তুফানগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। শিলিগুড়িতে ফের লোকালয়ে হাতির তাণ্ডব। খড়িবাড়ির পানিট্যাঙ্কির সংলগ্ন দুলাল জোত এলাকায় খাবারের খোঁজে এসে তিনটি বাড়ি ভাঙল হাতি। খড়িবাড়ি সংলগ্ন টুকরিয়াঝাড় জঙ্গল থেকে দুলাল জোত দুটি হাতি আসে। প্রথমে বিজয় তামাং নামে এক ব্যক্তি পাঁচিল এবং পরে মিঠুন সিংহ ও রঞ্জিত সিংহের ঘরের দেওয়াল ভেঙে চাল ও আটা খেয়ে ফেলে হাতি দুটি। হাতি দেখতে পেয়ে স্থানীয়রা চিৎকার করলে হাতি দুটি বনে ফিরে যায়। যদিও গোটা ঘটনায় ক্ষতিপূরণের দাবি ও বন দপ্তরের টহলদারির দাবি জানায় স্থানীয়রা। ঘটনার পর আতঙ্ক রয়েছে এলাকাবাসীরা। উত্তরবঙ্গের অন্যতম প্রসিদ্ধ পর্বতারোহণ সংস্থা Jalpaiguri nature and trekkers club এবারে নজন অভিযাত্রীকে নিয়ে এগারোতম অভিযান শুরু করতে চলেছে আগামী পাঁচই আগস্ট। এবারের লক্ষ্য হিমাচল প্রদেশের লাহুল স্পিতি অঞ্চলের একুশ হাজার ছশো ফুট উচ্চতার মনিরাং। রবিবার এই উপলক্ষে নিজস্ব ক্লাব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে অভিযাত্রী দলটি শুভেচ্ছা জানাতে অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি জানান, মূলত এরাই জলপাইগুড়ির গর্ব।
এক দুবার নয়, এর পূর্বে দশবার এই নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের সদস্যরা বিভিন্ন শৃঙ্গ জয় করেছে। অপরদিকে অভিযাত্রী দলের অধিনায়ক বিশিষ্ট পর্বতারোহী ভাস্কর দাস জানান, এবারের লক্ষ্য মনিরাং। পাঁচই আগস্ট নজনের দলটি জলপাইগুড়ি থেকে রওনা হবে শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে। শৃঙ্গ জয় করে প্রতিবারের ন্যায় এবারও উচ্চতায় উড়বে জাতীয় পতাকা সহ ক্লাবের নিজস্ব পতাকা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।